আসসালামু আলাইকুম। অনেকে বলে বাংলাদেশ জামাত ইসলাম শুধু রাজনীতি করে, তরুণদের জন্য আলাদা কোনো পরিকল্পনা নেই। এটা কতটা সত্য?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। খুব সুন্দর প্রশ্ন, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। তরুণ শুধুমাত্র মানুষের একটি গ্রুপ। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায় একটি মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা করবে সব পরিকল্পনা পরিকল্পিতভাবে আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে সংযোজন করে দিয়েছেন। এবং সেই আল্লাহ পাক বলেছেন যে একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলবে তার ফিতরাতেই সেটা সম্পূর্ণ করে দেওয়া আছে। এবং ভাগ্যের নির্মাতা একমাত্র আল্লাহ। এই আল্লাহ তার পরিকল্পিতভাবে পরিকল্পনায় পবিত্র আল কোরআনে নির্দেশিত দিয়েছেন যে একটা শিশুর জন্ম হওয়ার পর থেকে তার ফিতরাত অর্থাৎ ইসলামের ওপর তার দিনী শিক্ষা, দিনী কর্ম, দিনী আমল সম্পূর্ণটা নির্ভর করে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথের ওপর। সেই ক্ষেত্রে তরুণদের জন্য স্পেশাল যে পরামর্শ সেটা হলো আল্লাহ পাক বলে দিয়েছেন পবিত্র আল কুরআনে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবন আদর্শ রয়েছে তোমাদের জন্য উত্তম জীবন আদর্শ। অতএব একজন তরুণ সর্বপ্রথম তার কাজ হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পাঠ করা, সেই অনুযায়ী নিজের জীবন গঠন করা। এবং বাংলাদেশ সরকারের এটা উচিত তার শিক্ষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শটাকে সুন্দর করে তুলে ধরা, এমনভাবে তুলে ধরা যাতে এই তরুণেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে, তার জীবন অনুসারে নিজের জীবন গঠন করতে আগ্রহান্বিত হয় এবং উৎসাহিত হয়। তাহলেই একটা তরুণ কখনো নেশায় আসক্ত হবে না, জুয়ায় আসক্ত হবে না, অপকর্মে আসক্ত হবে না, ধর্ষণে আগ্রহ প্রকাশ করবে না, তারা ইভটিজিংয়ে যাবে না, অটোমেটিক্যালি কোরআনের সমাজ কায়েম হবে। অতএব আমার এটাই ধারণা, একটি মানুষ যদি পবিত্র আল কোরআন অনুযায়ী জীবনযাপন করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে গ্রহণ করে বা ভালোবাসে, তাহলে শুধু তরুণ নয়, তরুণ সহ আপামর জনসাধারণ শান্তিতে দুনিয়াতে শান্তি লাভ করবে এবং আখেরাতে মুক্তি লাভ করে জান্নাত লাভ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।